হুজুর আমাদের কথা বললেন, কিন্তু সামনে যারা ওরাও কিন্তু পীর সাহেব না। বাবা শাহজালাল মোদের কাছে কুত্তা বিলাই সব হালা। এরম আল্লাহর বান্দা আছে না নাই? এরা আবার বোর সাথে ভালো করে কথা বলে না, কিন্তু বিলকিস যদি ফোন করে, হ্যাঁ বিলকিস কেমন আছো তুমি? বউ যদি রাগ করি চলে যায়, আরে ওই দিন বউ রাগ করি চলে গেছে, মসজিদে 10 টাকা দান করে। আজকে বউ গেছে, ফোন দেয়, বিলকিস আজকে হবে খেলা হবে। শয়তান আবার আমাদের কাছে এসে কয়, হুজুর একটু দোয়া করি দেন, আমার বউটার জন্য একটু পর্দা করি চলো। হুজুর ওর নিয়ে আর পারলাম না, ওর নিয়ে আর। আমি বললাম আপনি নামাজ কি পড়েন? বলছে না। রোজা কি রাখেন? বলছে আগাগুড়া সব থাকি। আমি বললাম আগাগুড়া মানে? বলছে প্রথমটা আর লাস্টেরটা থাকি। ও আগাগুড়া থাকে, প্রথমটা আর লাস্টেরটা, আগাগুড়া সব থাকে। আমি বললাম সারাটা দিন কোথায় থাকেন? বলছে মকসেদের চার দোকানে। আমি বললাম ওখানে যে পরিমণি তাকে লাগে ঠিনটা দেখেন। বলছে দেখি। তাই বলছে ওই তুই দেখি বেড়াচ্ছে, তোর বউ কি পরেশগার তাপসী রাবেয়া হবে নাকি? তুমি পরিমণি মারি বেড়াবা, তোমার বউ তাহাজ্জুদ মারবে, কথা কয় না। তুমি লাইলি মজনু, তুমি শাকিব খান, শাহরুখ খান, নুরা লাইলা, অ্যান্ড্রো কিশোর, সাবিনা ইয়াসমিন, শাহরুখ খান, সালমান শাহ, সালমান খান, কারিনা কাপুর, ঐশ্বরিয়া রায়, বুবলি, আরো নাম মনে নেই। হুজুরিরও মেলা কটা মুখস্থ হয়ে গেছে। ঠিক আছে না বাজান? তুমি এগুলো মেরে এই সাথে বলবা তোমার বউ তাহাজ্জুদ পড়বে, টাকা পাইছো। বরং তুমি দুদিন তাহাজ্জুদে ওঠো, বউ যদি বেনামাজি হয় ও তাহাজ্জুদে উঠে তোমার উজুর পানি গরম করে রাখবে। ঠিক না ভাই? ঠিক। কিন্তু আমাদের পুরুষরা কেমন? আমি একবার ওয়াজ করেছি যে যদি স্ত্রীরা নামাজ না পড়ে তাহলে স্বামী জাহান্নামে যাবে। এই শুনে আমার জাকির ভাই বাড়ি যাই বলছে এই ওঠ। তবে কেন? বলছে ওর তোর নামাজ পড়তে হবে। তো কে জন্যে? বলছে হুজুর আইলো কবির বিন সামাদ আমাকে খুব ভালোবাসার মানুষ, ও বলছে স্ত্রী যদি নামাজ না পড়ে তো স্বামী জাহান্নামে যাবে। তবে তো অসুবিধা কি? এই অসুবিধা কি মানে? আমি টাকা খরচ করে তোর বিয়ে করে আনলাম, তুই নামাজ পড়বি না বলে আমি জাহান্নামে জ্বলবো, তোর পরাণে কোনো কথা বলে না। হ্যাঁ ওঠ। তা বলছে নামাজ তো তুমিও পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, তা তোর জন্য যাবো কেন? আমার জন্য যাবো, তোর জন্য আমি জ্বলতে যাবো কে জন্য? বলছে কালকে তো পড়বা না, শীতের রাত ডিস্টার্ব করি না। কয় না কালকে তো না, আজকে তো, কাল বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি। জোর করে উঠে উঁচু করা এনেছে, এনে খাইতেছে। এবার জাকির ভাই বলছে যে বলো এখন রাত 12টার সময় কোন ওক্তের নামাজ কয় রাকাত, কোন সূরা পড়বো, কোন দোয়া পড়বো? তো বলছে যা হয় পড়। কণ্ঠ তো আসতে কেন? বলো এখন রাত 12টার সময় কোন নামাজ কয় রাকাত, কি সূরা? কোন জায়গায় বৈঠক করবো? তো যা পারিস তাই পড়। কি পারি কি? তুমি শিখাই দাও, সামনে ইমামতি দাঁড়াও, আমি পিছনে ইক্তেদাহি তো ভেজাল ইমাম। কি ইমাম? কারণ ও জানে যে এ বেহেজাল বলা যাবে না, ভেজাল। তো তুমি সামনে দাঁড়াও, আমি ইক্তেদাহি তো ভেজাল ইমাম। বলছে যে ওরম করিস না, কালকে তো পয়সা নেই। এরকম পীর সাহেব আছে না নাই? নিজেরা নামাজ পড়ে না, বউকে নামাজি বানাইতে চায়। আগে নিজেরা নামাজি হওয়ার দরকার আছে না নাই? নিজে পর্দা ঠিক করেন। আপনি যদি অন্য নারীর দিকে না তাকান, আপনার স্ত্রীও পর পুরুষের দিকে তাকাবে না। আপনি যদি সিরিয়াল না মারেন চায়ের দোকানে, আপনার স্ত্রীও রিমোট বাড়ে ভেঙে ফেলবে, বলবে এই টেলিভিশনের আমাদের কোনো দরকার নেই। কিন্তু আপনি চার দোকানে বসে বলবেন, পরিমণির লাগাও দিন একটু, হ্যাঁ। আর বউ ওখানে পাখি থ্রি পিস খুঁজবে না, তুমি ভাবলে কি করে? কথা কয় না, ঠিক না বেঠিক?